बन्निए देओ आशीष सखी मंगल गावो, चंदन चौकी थार मंगाओ, चौमुख दिवला बार लाओ।
बन्ना सा आओ नी, आओ नी म्हारे कने, बनड़ी को ना सताओ जी, आओ नी म्हारे कने।
बन्निए देओ आशीष सखी मंगल गावो, चंदन चौकी थार।
হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় সংসদ সদস্য।
শোভাযাত্রায় এখানে ভক্তবৃন্দরা যারা উপস্থিত আছেন, আমাদের সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা জানাই এবং এই রথযাত্রাকে উপলক্ষ করে এবং এই রথযাত্রার যে উদ্দেশ্য যাতে পূরণ হয়, সকলের মনের আশা কামনা যাতে পূরণ হয়, আমরা সকলে মিলে আপনাদের প্রতি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলের মনের আশা যাতে পূরণ হয় এই রথযাত্রার মাধ্যমে, সেটা আমরা আশা করি এবং কামনা করি। এখানে আমাদের এই রথযাত্রায় গত বছরও এখানে উপস্থিত হতে পেরেছিলাম, এই বছরও আমি উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। কারণ না যে এই গৌরনিতাই আখড়ার প্রতি বছর আপনাদের দুর্গা পূজা, একনাম অনুষ্ঠান এবং বিভিন্ন ধর্মীয় যেই অনুষ্ঠানগুলি হয়, আমরা চেষ্টা করি সবসময় এখানে আপনাদের মাঝে এই আনন্দমুখর সময়গুলিতে আপনাদের পাশাপাশি থাকতে। একই সাথে আমরা এখানে আমাদের রাসেল এখানে উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর উপস্থিত আছেন, আমাদের পৌর আওয়ামী লীগের, পৌর আওয়ামী যুবলীগের সভাপতি আসাদ এখানে উপস্থিত আছেন। ঘোষণা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আস্তে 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 রোডের উপরে উঠো। যান যান, রাখেন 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 রাখেন। আস্তে ছাড়দেন ছাড়দেন, আস্তে আস্তে। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, কার্তিক সেবা সংঘ কি, রথযাত্রা কি, রথযাত্রা কি, রথযাত্রা কি, রথযাত্রা কি। আস্তে আস্তে বসে নেই, সবাই একটু প্রণাম করুন। আস্তে আস্তে বসাইতেছি। হ্যাঁ।
হ্যাঁ, বলছেন।